ShaukatMolla FakeCertificate নিয়ে এসছেন,
Fake and paid, fake and paid, it's my challenge.
ShaukatMolla টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছে।
বললাম তো, ফেক অ্যান্ড পেড। আমার এরকম অরিজিনাল সার্টিফিকেট যেমন আছে, ডাকাক দেখি দেখি আর প্রকাশ্যে আসুক, তো সামনাসামনি বসুক।
শওকত মোল্লার বিরুদ্ধে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল তুই তো বোমবাদী, সেই শওকত মোল্লা আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোর্ট মেম্বার।
ছাগল দিয়ে নাঙল টানলে যা হয় তাই হবে। এরকম সার্টিফিকেট নিয়ে আমরা বসে রয়েছিলাম, সার্টিফিকেট দেখাক, বলে তো দিলাম ভাই, করে তো দিলাম চ্যালেঞ্জ, এবার আসুক ময়দানে। তো ও মাদ্রাসায় পড়াশোনা করতো, নিজেই স্বীকার করেছে ওই 7-8 স্ট্যান্ডার্ড অবধি। তো সেখানে কি করে একজন গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটও দেখাতে পারে, রাজস্থান থেকে গ্র্যাজুয়েট সার্টিফিকেট দেখাচ্ছে, কোনো জায়গা থেকে আবার এইচএস সার্টিফিকেট দেখাচ্ছে। তো এই সার্টিফিকেটগুলো নিয়ে যদি যাচাই হয়, মিনিমাম কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট হতে হয়, সেই হিসেবে ওই গ্র্যাজুয়েশন সার্টিফিকেট ওখানে শো করে আলিয়া ইউনিভার্সিটিতে মাননীয় মুখ্যমন্ত্রীকে মিসগাইড করে এগুলো হয়েছে। তো সেগুলো যদি যাচাই হয় তাহলে ও শিক্ষাগত যোগ্যতা কতটা আছে সেটা বোঝা যাবে।
গতকাল শওকত মোল্লাকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোর্ট মেম্বার হিসাবে নিযুক্ত করা হয়েছে। সে সঙ্গে সঙ্গে আমরা দেখেছিলাম আমিরুল ইসলাম, নয়না বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শওকত মোল্লার মতো ব্যক্তিকে আলিয়া ইউনিভার্সিটির মতো একটা বিশ্বখ্যাত বা দেশখ্যাত একটা ইউনিভার্সিটি, সেখানে তাকে কোর্ট মেম্বার করা হয়েছে। কি বলবেন এটা নিয়ে?
শওকত মোল্লা নিজেই বলেছে অনেক মিটিংয়ে যে আমি যদি আর দু ক্লাস অবধি পড়তাম তাহলে আলিম হয়ে যেতাম, মানে হাই মাদ্রাসার স্ট্যান্ডার্ডে। তো ও মাদ্রাসায় পড়াশোনা করতো, নিজেই স্বীকার করেছে ওই 7-8 স্ট্যান্ডার্ডে অবধি। তো সেখানে কি করে একজন গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটও দেখাতে পারে, রাজস্থান থেকে গ্র্যাজুয়েট সার্টিফিকেট দেখাচ্ছে, কোনো জায়গা থেকে আবার এইচএস সার্টিফিকেট দেখাচ্ছে। তো এই সার্টিফিকেটগুলো নিয়ে যদি যাচাই হয়, অ্যাকচুয়ালি গভর্নমেন্টের এই পোস্টগুলোতে আমি তো নিজে ভাঙড় মহাবিদ্যালয়ের গভর্নমেন্ট বডি প্রেসিডেন্ট ছিলাম, তো মিনিমাম কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট হতে হয়। তো সেই হিসেবে ওই গ্র্যাজুয়েশন সার্টিফিকেট ওখানে শো করে আলিয়া ইউনিভার্সিটিতে মাননীয় মুখ্যমন্ত্রীকে মিসগাইড করে এগুলো হয়েছে। তো সেগুলো যদি যাচাই হয় তাহলে ও শিক্ষাগত যোগ্যতা কতটা আছে সেটা বোঝা যাবে। আর এমনি তো পাবলিক মিটিংয়ে তার নিজস্ব বক্তব্য যেটা আছে সেটা সবাই জানে, আর আমরা এখানকার লোকাল লোক আমরাও জানি। তো এইসব প্রতিষ্ঠানগুলো যেগুলো নিজস্ব সুনাম নিয়ে যারা এখনও মাথা উঁচু করে রয়েছে সারা ইন্ডিয়ার মধ্যে, সেরকম এই ধরনের জায়গাগুলোতে কাদেরকে গভর্নমেন্ট নমিনি হিসেবে পাঠাচ্ছে একবার বিচার বিবেচনা করে দেখে চিন্তা ভাবনা করে করা উচিত বলে আমার মনে হয়।
মানে এই শওকত মোল্লার বিরুদ্ধে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল তুই তো বোমবাদী, সেই শওকত মোল্লা আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোর্ট মেম্বার।
সে যিনি বলেছিলেন তার পরবর্তীতে তার বক্তব্য চেঞ্জ হয়েছে, তিনি সেটা ভালো রকম বুঝেছেন, ভালো কিছু ভেবেছেন বলে হয়তো করেছেন, উনি ভালো কিছু ভেবেছেন বলে হয়তো করেছেন, এখন হয়তো ওর প্রয়োজন সেই কারণে দিয়েছে। তো আমার মনে হয় এগুলো বসে আলাপ আলোচনা করে তারপরে এগুলো করলে মনে হয় ভালো হয়। এগুলো ঠিক বলে আমার মনে হচ্ছে না।
এইগুলো তো ভোটের বাক্সে ইফেক্ট পড়ছে, মানে জনগণের মধ্যে তো ইফেক্ট পড়ছে যে যার বিরুদ্ধে স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছিল বোম বাঁধা শওকত, সেই শওকত মোল্লাকে আলিয়া ইউনিভার্সিটির মতো একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে নমিনি করা হচ্ছে।
সেটা সরকারের ব্যাপার, গভর্নমেন্টের ব্যাপার, সরকার বুঝবে কোন জায়গায় কাকে নমিনি হিসেবে পাঠালে ভালো হয়, কার দায়িত্বে কোন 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 জায়গায় দিলে সেটা ভালো হয়, সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দল জানবে।
আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা বলছেন যে আমরা শওকত মোল্লাকে আলিয়ায় ঢুকতে দেব না।
সেটা তাদের ব্যাপার, স্বাভাবিক কারণে সেখানে তারা শিক্ষিত ছেলে, পড়াশোনা করে সেখানে আলিয়া ইউনিভার্সিটির সুনাম বজায় রেখে দিয়েছে। আমরা ছোটোবেলা থেকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আমাদের এক গাদা সার্টিফিকেট নিয়ে এখানে আমরা বসে রয়েছি। আমাদের পড়াশোনার কোনো মূল্য নেই, সার্টিফিকেট টাকা দিলে কিনতে পাওয়া যায়। তাহলে সেই সব জিনিস যদি চলে তাহলে চলুক, যেমন চলছে তেমন চলুক, কোনো ব্যাপার নেই।
এইগুলো তো আপনাদের দলেরই বদনাম হচ্ছে।
দল যারা চালাচ্ছে তারা বুঝুক যে দল কীভাবে চলছে। আর বর্তমানে নানান ইস্যুতে আজকে সংখ্যালঘু মুখ দিয়ে সংখ্যালঘুদের জায়গাগুলোতে মানে আমরা পড়াশোনা করে আজকে আমাদের কোনো রকম আমরা এইসব ঢাক ঢোল পেটাইনি যে ভাই আমার এতগুলো আছে, আমার এত সার্টিফিকেট আছে, এত আমরা এসব করতে, এসব প্রয়োজন হয়নি আজ পর্যন্ত। এখন তো মনে হচ্ছে যে মানে পড়াশোনা করাটাই মনে হয় বেকার হয়ে গেছে আমাদের। কোনো রকম একটা ইংরাজির ইনার মিনিং দু তিনটা যদি জিজ্ঞেস করা হয়, পিস মানে টুকরো, পিস মানে শান্তি, নানান আরও নানান কিছু রয়েছে, যদি তার বানান বলতে হয় সে ভালো করে বলতে পারবে না। তারা হচ্ছে নমিনি।
তাদের কি ইউনিভার্সিটির মানে কোর্ট মেম্বার হবে?
<laughs> বলার কিছু নেই, বলার কিছু নেই।
তাহলে তো আলিয়া ইউনিভার্সিটির যে উন্নয়ন হওয়ার কথা, AliahUniversity যেভাবে এগিয়ে যাচ্ছিল সেভাবে পিছিয়ে হবে। সংখ্যালঘুদের একমাত্র অটোনমাস বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে বেহাল অবস্থা হয়ে যাবে তো।
সে তো সবাই বুঝতে পারছে তো কী হবে না হবে। মানে ওখানে শিক্ষার মান কতটা উন্নত হবে বা কতটা ডিটোরেট হবে সে তো বোঝাই যাচ্ছে। তো কেউ যদি ফেক এবং মেড সার্টিফিকেট নিয়ে, পেড সার্টিফিকেট নিয়ে যদি সেখানে গিয়ে যদি নমিনি হয়ে সেখানে চেয়ারে বসে, তাহলে তার শিক্ষার হাল কেমন হবে সেটা তো বোঝাই যাচ্ছে।
কি বলছেন, ShaukatMolla ফেক সার্টিফিকেট নিয়ে এসছেন?
Fake and paid, fake and paid, it's my challenge.
ShaukatMolla টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছে,
বললাম তো, ফেক অ্যান্ড পেড।
কিন্তু বলছে আমার সার্টিফিকেট অরিজিনাল।
আমার এরকম অরিজিনাল সার্টিফিকেট যেমন আছে, দেখাক, দেখি দেখি আর প্রকাশ্যে আসুক, তো সামনাসামনি বসুক। সার্টিফিকেটগুলো নিয়ে আমরা যেরকম দেখাচ্ছি, এখানে সামনাসামনি বসুক না।
আপনি শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করছেন?
বলেই তো দিলাম, বলেই তো দিলাম যেরকম সার্টিফিকেট নিয়ে আমরা বসে রয়েছিলাম, সার্টিফিকেট নিয়ে দেখাক।
দেখাতে পারবে না?
বলে তো দিলাম ভাই, করে তো দিলাম চ্যালেঞ্জ, এবার আসুক ময়দানে।
কিন্তু আমরা বারবার দেখছি যে এই মুহূর্তে তৃণমূলের প্রতি সংখ্যালঘু সমাজের একটা মানুষের একটা কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে। এই ওবিসি নিয়ে ক্ষোভ তৈরি হলো, আবার এই শওকত মোল্লাকে এই নমিনি করায় আরো একটা ক্ষোভ তৈরি হলো। আলিয়ার ছাত্ররা তারা বলছে আমরা আলিয়ায় ঢুকতে দেবো না, আসলে বিক্ষোভ দেখাবো, এই পরিস্থিতি তৈরি হচ্ছে।
আর এরা তো সংখ্যালঘুদের ধ্বজাধারী, এরাই তো সংখ্যালঘুদের ঠেকা নিয়ে রেখে দিয়েছে না, এরাই আবার ক্ষোভগুলো প্রশমন করবে, এদের দ্বারাই সংখ্যালঘুরা আবার ঠিকঠাক জায়গায় চলে আসবে, চলে আসবে। সামনে তো আর 2 মাস পরে ভোট চলে আসবে।
সম্ভব?
ছাগল দিয়ে নাঙল টানলে যা হয় তাই হবে।
তার মানে তো তৃণমূলের ক্ষতি হবে, দল বুঝতে পারছে না।
কোনো জায়গায় মিসগাইড হচ্ছে, মিসগাইড করা হচ্ছে।
তো আপনারা দলকে জানাচ্ছেন না?
দল খুব ভালো রকম দেখছে, দলের এখন 57খানা উইংস আছে, ABCD সব জায়গা থেকে রিপোর্ট যাচ্ছে। আর এখন ভালো ভালো রিপোর্ট যাচ্ছে বলেই তো আজকে এইসব লোক চেয়ারে বসছে।
কি চাইবেন আপনারা? এই যে ঘটনা ঘটছে, দলের এই পরিস্থিতি, দলের কাছে রিপোর্ট যাচ্ছে কিন্তু ঠিকঠাক ভাবে ম্যানেজ করতে পারছে না, ভুলভাল লোককে জায়গা দেওয়া হচ্ছে।
ভাই আমরা আজকে দলটা প্রতিষ্ঠা লগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করে আজকে দলে আমাদের জায়গা নেই। তো যারা দল চালাচ্ছে তারা খুব ভালো রকম জানে কাদের দিয়ে কোন সময় কি জিনিস করতে হবে, তারা খুব ভালো করেই জানে।